নমস্কার বন্ধুরা, আমি সোমা, yoga পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনার কি ওজন অনেকটা বেশি? ওজনটা কমাতে চাইছেন? বুঝতে পারছেন না কিভাবে শুরু করবেন? আজকে আমি সহজ কয়েকটা ব্যায়াম করে দেখাবো। আপনারা যদি সারাদিনে পনেরো মিনিট অভ্যাস করেন তাহলে দশ দিনে নিজেরাই পরিবর্তন বুঝতে পারবেন। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই। আমার এক নম্বর ব্যায়াম, বজ্রাসনে বসুন। দুটো হাঁটুর ওপর দাঁড়িয়ে দুটো হাত মাথার ওপর তুলুন। মাথাটা যতটা সম্ভব পিছনে নিয়ে যান, সাথে সাথে আবার আগের জায়গায় ফিরে আসুন। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। এটা আপনারা তিরিশ বার করবেন। আমার দু নম্বর ব্যায়াম, সোজা দাঁড়িয়ে দুটো হাত সামনে কনুই ভেঙে আনুন। শরীরটা মোচড় দিয়ে একবার ডান দিকে দুটো হাত দিয়ে দেয়াল স্পর্শ করুন, একবার বাঁ দিকে দুটো হাত দিয়ে দেয়াল স্পর্শ করুন। দাঁড়িয়ে থাকতে হবে একদম সোজা। দুটো পা একদম সোজা থাকবে, শরীরটাই শুধু মোচড় খাবে। চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। এটাও আপনারা তিরিশ বার করবেন।
আমার তিন নম্বর ব্যায়াম, সোজা দাঁড়িয়ে একটা করে পা ওপরে তুলুন যতটা সম্ভব। প্রথমে ডান পা তুলুন আর বাঁ হাত দিয়ে পায়ের পাতা স্পর্শ করতে হবে। যে পা ওপরে তুলবেন ঠিক উল্টো হাত দিয়ে পায়ের পাতা স্পর্শ করতে হবে। এইভাবে আপনাদের করতে অসুবিধা হলে দেয়ালে সাপোর্ট নিতে পারেন। একইভাবে অপর পাটা করতে হবে। বাঁ পা ওপরে তুলছি আর ডান হাত দিয়ে পায়ের পাতা টাচ করছি। ছয়, সাত, আট, নয়, দশ। এক একটা পায়ে দশ বার করে করতে হবে। আমার চার নম্বর ব্যায়াম, লম্বা হয়ে শুয়ে পড়ুন। একটা পা হাঁটু ভেঙে বুকের ওপর চেপে ধরুন, অন্য পা হাঁটু টান করে ওপরে ওঠাতে হবে। একবার ওপরে ওঠাতে হবে, একবার নিচে নামাতে হবে, মাটি যেন স্পর্শ না করে। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। একইভাবে অপর পাটাও করতে হবে। ডান পাটা বুকে চেপে ধরুন, এবার বাঁ পাটা ওপরে তুলুন হাঁটু না ভেঙে। এই ব্যায়ামটায় থাই ফ্যাট ও বেলি ফ্যাট কমতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। নয়, দশ। আমি এক একটা পায়ে দশ বার করে করলাম, আপনারাও এক একটা পায়ে দশ বার করে করবেন।
আমার পাঁচ নম্বর ব্যায়াম, দুটো হাত মাথার ওপর তুলে দাঁড়ান। দুটো হাত কানের কাছে ও টান টান থাকবে। সামনে ঝুঁকে দুটো হাত মাটি স্পর্শ করতে হবে। এরপর হাত ও মাথা তুলে সোজা হয়ে যতটা সম্ভব পিছনে ঝুঁকুন। আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। এটা আপনারা কুড়ি বার করবেন। আমার সবশেষ ব্যায়াম, লম্বা হয়ে শুয়ে পড়ুন। হাঁটু ভেঙে দুটো হাঁটু দাঁড় করিয়ে রাখুন। দুটো হাত মাথার ওপর তুলে হাঁটু স্পর্শ করতে হবে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। আমি এখানে কুড়ি বার করে দেখালাম, আপনারাও এটা কুড়ি বার করবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।